রায়পুরে পুকুরপাড় থেকে অচৈতন্য অবস্থায় আদিবাসী বধূকে উদ্ধার, শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতচিহ্ন, স্বামীর অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার এক যুবক। স্থানীয় পুকুরপাড় থেকে অচৈতন্য অবস্থায় এক বধূকে উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার রায়পুরে। বধূর শরীরের বিভিন্ন জায়গায় ক্ষত থাকায় প্রথমে বধূকে রায়পুর গ্রামীণ হাসপাতালে ও পরে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। আহত বধূর স্বামীর লিখিত অভিযোগের ভিত্তিতে স্থানীয় কারগলি গ্রাম থেকে গ্রেপ্তার করা হয়েছে বাবলু দুলে নামের এক যুবককে। আজ ধৃতকে খাতড়া মহকুমা আদালতে পেশ করা হচ্ছে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, ওই বধূকে মারধর করে ফেলে রাখা হয়েছিল ওই পুকুরের পাড়ে।
শুনলাম ওই একজন এইখানে মানে মেরে মারধর করেছে না কিভাবে কি এইরকম শোনা গেল। আর ওই থানার থেকে গাড়ি এসেছিল।
ঠিক আমরা সেটা জানি না, কিন্তু যারা এসব করেছে ওরা যেমন সাজা পায় আর কি।
না, মহিলা একটা ওখানে একটা মাঠে পড়ে দেখা যায় আর মহিলার গায়ে ইনজুরি ছিল। সঙ্গে সঙ্গে তাকে আমরা হসপিটালে পাঠিয়েছি। বাঁকুড়া সম্মিলনী হসপিটালে এই মুহূর্তে অ্যাডমিট আছে। আমরা পরে জানতে পারলাম মহিলার সাথে রাতের দিকে একটা ছেলে, তার নাম হচ্ছে বাবলু দুলে, সে মারপিট করেছে। মহিলার ভালোই মার লেগেছে। তো আমরা একটা যে মহিলা আছে তার হাজবেন্ডের তরফ থেকে একটা কমপ্লেন পেয়েছি। আমরা একটা এফআইআর স্টার্ট করেছি, যেখানে মারপিটের এলিগেশন আছে, অ্যাটেম্পট টু মার্ডারের এলিগেশন আছে। সেই সব করে আমরা একটা কেস স্টার্ট করেছি। আমরা যে অ্যাকিউজ আছে তাকে অ্যারেস্ট করে নিচ্ছি, সে কনফেসও করেছে।
পলিটিক্যাল কোনো রিজন আছে?
পলিটিক্যাল কানেকশন আমরা জানতে পারি।